নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি ঢেঁড়স দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো, যেটা দেখে আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আসুন তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম ঢেঁড়স। আর চেষ্টা করবেন এই ধরনের একটু কচি ঢেঁড়সগুলো নেওয়ার, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। এইবার আমি ঢেঁড়সগুলোকে কেটে নেব। আর এই ঢেঁড়সগুলো কিন্তু কেটে নেওয়া খুবই সহজ। এইভাবে ঢেঁড়সের শুধু আগার দিকটা আর গোড়ার দিকটা একটু কেটে নিলেই কিন্তু ঢেঁড়সটা কাটা হয়ে যাবে। তবে ঢেঁড়সগুলো যদি দেখেন একটু বড় সাইজের, তাহলে ঢেঁড়সগুলোকে আপনারা দুই টুকরো করে কেটে নিতে পারেন। আর এইভাবেই আমি সবকটি ঢেঁড়স কেটে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো ঢেঁড়স আমি কেটে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের একটা কথা বলতে ভুলে গিয়েছি। এই ঢেঁড়সগুলো কেটে নেওয়ার আগে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে ভালো করে ঢেঁড়সটাকে মুছে নিয়েছি। তারপরেই কিন্তু এই ঢেঁড়সগুলোকে আমি কেটে নিয়েছি। আর এবার আমি এই ঢেঁড়সগুলোকে ম্যারিনেট করে নেব। তবে তার আগে আজকের এই রেসিপিটির জন্য আমি আপনাদের একটি মশলার মিশ্রণ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। মশলাটি পেস্ট করার জন্য আমি এখানে নিয়েছি একটি মিক্সিং জার। আর উপকরণ হিসেবে এখানে নিয়েছি আমি 1 চা চামচ গোটা জিরে, 2 চামচ পোস্ত, 1 চামচ কালো সরিষা, 1 ইঞ্চি পরিমাণে 4 টুকরো আদা, 5টি কাঁচা লঙ্কা, আর সেই সঙ্গে রান্নার স্বাদটা দ্বিগুণ আনার জন্য দিয়ে দেবো 6 থেকে 7টি গোটা কাজু। আর দিয়ে দেবো খুবই সামান্য একটু হলুদ গুঁড়ো, এতে করে সরিষাটা বেটে নেওয়ার পরে আর তেতো লাগবে না। এবার মশলার ভিতরে অল্প একটু জল দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে মশলাটাকে আমি কিন্তু খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এবার আমি পেস্ট করা মশলাটা একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার আমি ঢেঁড়সগুলোকে ম্যারিনেট করে নেব। সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ বেসন, আর সেই সঙ্গে দিয়ে দেবো হাফ চামচ মৌরি। কোডিংয়ের সময় এই মৌরিটা দিলে মৌরিটা যখন মুখে পড়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর সবশেষে দিয়ে দেবো এবার আমি হাফ চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো।
সমস্ত মশলার উপকরণগুলো দিয়ে দেওয়ার পরে এবার আমি হাত দিয়ে এই ঢ্যাঁড়সের গায়ে এই মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। ঢ্যাঁড়সের সঙ্গে আমি সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কোট করে নিয়েছি। আর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ঢ্যাঁড়সের গায়ে কিন্তু বেসন এবং মশলাটা খুব সুন্দরভাবে কোটিং হয়ে গেছে। আর এবার আমি মেখে নেওয়া ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। সেই জন্য কড়াইতে দিয়ে দেবো 3 টেবিল চামচ সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই তেলটাকে কড়ার গায়ে এইভাবে একটু ভালো করে ছড়িয়ে দেব। তারপর মেখে নেওয়া এই ঢ্যাঁড়সগুলো তেলের ভিতরে ছেড়ে দেব। এবার হাই ফ্লেমে এই ঢ্যাঁড়সগুলোকে আমি 4 থেকে 5 মিনিটের মতো একটু ভেজে নেব। আর এই ঢ্যাঁড়সগুলো কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজার প্রয়োজন নেই, তাহলে ঢ্যাঁড়সের যে সুন্দর একটা সবুজ রং আছে সেটা কিন্তু আর থাকবে না। তাই এইভাবে অনবরত নেড়ে চেড়ে হাই ফ্লেমে ঢ্যাঁড়সটাকে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। আপনারা হয়তোবা ভাবতে পারেন যে ঢ্যাঁড়সের গায়ে বেসনটা মাখিয়ে নেওয়ার কি প্রয়োজন ছিল, শুধু শুধু তেলে ভেজে নিলেই তো হয়ে যেত। হ্যাঁ বন্ধুরা, আপনারা সেভাবেও রান্না করতে পারেন, তবে দুটো রান্নার স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা। এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দেখবেন যে স্বাদের পার্থক্যটা তখনই বুঝতে পারবেন। এই রান্নাটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। কথা বলতে বলতে আমার ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হয়েছে কিভাবে বুঝবেন? যখন দেখবেন যে বেসনের কোটিংটা সুন্দর একটা ক্রিসপিনেস ভাব এসছে, তখনই বুঝবেন যে ঢ্যাঁড়সটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ঢ্যাঁড়সটা এই কড়াই থেকে নামিয়ে নেব। ঢ্যাঁড়সগুলোকে নামিয়ে নেওয়ার পরে আমি এই একই কড়াইতে আবারও দিয়ে দেবো 3 টেবিল চামচ তেল। আর বন্ধুরা, এই রান্নাটা কিন্তু অবশ্যই সরিষার তেলে রান্না করবার চেষ্টা করবেন। এই সরিষার তেলটা দিয়ে রান্না করলে কিন্তু এই রান্নার স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। তেলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব হাফ চা চামচ কালো জিরে, সেই সঙ্গে অ্যাড করব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর অ্যাড করব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইভাবে তেলের ভিতরে হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিলে এর কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। তবে আমি যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম এতে কিন্তু ঝাল হবে না, সুন্দর একটা রং আসবে। এবার আমি কালো জিরে, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে এই তেলের সঙ্গে এই 4 থেকে 5 সেকেন্ডের মতো একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো পাকা টমেটোর পিউরি, সেই সঙ্গে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এখানে বুঝাই দিতে হবে, কারণ ঢেঁড়সটা মাখিয়ে নেওয়ার সময় কিন্তু লবণটা আমি ব্যবহার করেছিলাম।
আর স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে দিয়ে দেবো হাফ চা চামচ চিনি। তবে আপনারা যদি অপছন্দ করেন তাহলে এখানে চিনিটাকে স্কিপ করে যেতে পারেন। আর চিনিটা যদি এইভাবে মশলা কষানোর শুরুতেই দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার রংটা খুবই সুন্দর আসে। আর এই টমেটোটা এখন খুব বেশি সময় নিয়ে কষিয়ে নেওয়ার প্রয়োজন নেই, এই 2 থেকে 3 মিনিটের মতো টমেটোটাকে কষিয়ে নিলেই হয়ে যাবে। 2-3 মিনিট বাদে যখন দেখবেন যে এরকম সুন্দর একটা ঘন ঘন ফোট উঠতে শুরু করেছে, তখনই এর ভিতরে অ্যাড করতে হবে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা। যেহেতু মশলাটা পেস্ট করার পরে বাটির গায়ে অনেকটা মশলা লেগে থাকে, তাই এখানে আমি দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জল সামান্য একটু। এবার হাই ফ্লেমে এই মশলাটাকে আমি টমেটো পিউরির সঙ্গে একবার ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। এবার আমি আপনাদের 2 মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি, এই মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে রেখে এর ভিতরে আরেকটু সামান্য জল দিয়ে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি মশলাটাকে 5 মিনিটের মতো কষিয়ে নেব। 5 মিনিট বাদে এবার আমি আপনাদের ঢাকাটা তুলে দেখিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটা উপরে খুব সুন্দরভাবে একদম রিলিজ হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে কি করে বুঝবেন, ঢাকাটা তোলার পরে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখনই কিন্তু বুঝে নিতে হবে মশলাটা খুব ভালোভাবেই কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা, এই 5 মিনিটের ফাঁকে ফাঁকে কিন্তু আমি মাঝে মাঝে দুই একবার ঢাকাটা তুলে নেড়েচেড়ে দিয়েছিলাম। আপনারা সকলেই জানেন কাজুটা যদি মশলার ভিতরে দেওয়া হয় তাহলে খুব সহজেই নিচ থেকে ধরে যায়, তাই এইভাবে কিন্তু মাঝে মাঝে ঢাকাটা তুলেই মশলাটাকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এবার আমি এই কষিয়ে নেওয়া মশলার ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি আজকের এই রান্নাটা খুব বেশি ঝোলঝোলও করবো না, আবার একেবারে শুকিয়েও ফেলবো না, সেই আন্দাজেই এখানে জলের ব্যবহারটা করলাম। আপনারাও আপনাদের আন্দাজ মতো এখানে জলের ব্যবহারটা করবেন। আমি এখানে মোটামুটি 1 কাপের মতো জলটা ব্যবহার করলাম। জলটা দিয়ে দেওয়ার পরে এবার মিডিয়াম ফ্লেমে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি আবারও 5 মিনিটের মতো এই গ্রেভিটাকে ফুটিয়ে নেব। আবারও 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, গ্রেভিটা কিন্তু ফুটে অনেকটা ঘন হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এই গ্রেভির ভিতরে দিয়ে দেব ভেজে নেওয়া ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো একবার গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে দেব।
তারপর এইভাবে আবারও ঢাকা চাপা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিটের মতো ঢেঁড়সটাকে রান্না করে নেব। এখন কিন্তু এই ঢেঁড়সটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু ঢেঁড়সটা আগেই ভেজে নেওয়া আছে, তাই 2 থেকে 3 মিনিটের ভিতরেই ঢেঁড়সটা কিন্তু রান্না হয়ে যাবে। এবার আমি আবারও 3 মিনিট বাদে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে রান্নাটা কতটা সুস্বাদু হবে। এর কালারটা কিন্তু দারুণ এসছে। এবার আমি একবার এই খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এবার 5 মিনিট বাদে ঢাকাটা আবারও তুলে নিচ্ছি। আর এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। আর এবার এই ঢ্যাঁড়সটি গরম গরম পরিবেশন করার জন্য একেবারে তৈরি। দুপুরের গরম ভাতে সাইড ডিশ হিসেবে এই রেসিপিটির কিন্তু জুড়ি মেলা ভার। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর তাছাড়া এটা শুধু ভাতের সঙ্গে না, আপনারা রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন, সেটার সঙ্গেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর বন্ধুরা, আমার আজকের এই রান্নাটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা সুস্বাদু হয়েছে। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।